সোমবার AGARTALA র ফায়ার ব্রিগেড চৌমুহনী সংলগ্ন একটি হোটেলে তিন দল তথা বিজেপি, তিপ্রা মথা এবং আইপিএফটির এক ঐতিহাসিক সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। তিন দলের শীর্ষ নেতৃত্ব এবং জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্ব এই বৈঠকে উপস্থিত ছিলেন। মূল লক্ষ্য আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনেই বিজেপির প্রার্থীদের বিপুল ভোটের ব্যবধানে জয়ী করা। বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের জানান, একটি নির্ণায়ক ভূমিকা গ্রহণ করে সমন্বয়ের মাধ্যমে দুই প্রার্থীর জয়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করা এবং এই লক্ষ্যে এই বৈঠকে রূপরেখা তৈরি করা হয়েছে।
আর আমরা এই নির্ণায়ক ভূমিকা নিয়ে আমরা আমাদের নিচ পর্যন্ত আমাদের সমন্বয় বৈঠক, যেখানে আমাদের জেলা লেভেল, মন্ডল লেভেলেও এই সমন্বয় বৈঠক হবে এবং এই সমন্বয়ের মাধ্যমে আমাদের দুই প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্প নিয়ে আমরা আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আগামী 27শে এপ্রিল আর 27শে মার্চ আমরা পশ্চিম TRIPURA আসনে আমরা মনোনয়নপত্র পেশ করব। সকাল 10 ঘটিকায় রবীন্দ্র ভবন থেকে আমাদের প্রার্থীর সমর্থনে আমরা পদযাত্রা শুরু করব এবং 28শে মার্চ আমাদের পূর্ব আসনের প্রার্থীর সমর্থনে আমরা আমবাসাতে বেলা 12টা থেকে আমাদের পদযাত্রা শুরু হবে। তো এই দুই কেন্দ্রেই আমরা আমাদের মনোনয়নপত্র পেশের সময় সমস্ত লিডার, স্টেট লিডার থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক, বিধায়িকা, এমডিসি প্রত্যেকে আমরা উপস্থিত থেকে আমরা আমাদের যে জয় সেটাকে সুনিশ্চিত করব। আমি সাংবাদিক বন্ধুদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদেরকে ওই 27 এবং 28 তারিখে আমাদের সেই মনোনয়নপত্রে যখন দাখিল হবে আপনাদের উপস্থিতিও আমরা একান্তভাবে কামনা করছি।
তিপ্রামথার অন্যতম শীর্ষ নেতা তথা মন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, আজকের দিনটি TRIPURA র গণতন্ত্র প্রিয় মানুষের জন্য ঐতিহাসিক দিন। তিন দলের মনোনীত দুই প্রার্থীর মনোনয়নপত্র জমার দিন আপনারা দেখতে পাবেন কি উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষ ভোট দেবে, তারই এক ঝলক এদিন টের পাবেন।
বুথ স্তরে ইতিমধ্যেই in the last one week ব্যাপকভাবে কাজকর্ম শুরু হয়ে গেছে। এন্ড আমরা আশাবাদী যে বিশাল জয় ব্যবধানে আমরা জয়লাভ করব। But we are not to take anything light. আমরা গতবার লোকসভা নির্বাচনের যে ফলাফল, এটা মাথায় রেখেছি। কংগ্রেস এবং সিপিএম এর প্রাপ্ত ভোটকে আমরা অ্যানালাইজ করে আমাদের রণনীতি আমরা তৈরি করেছি এবং আরো করব।
And will not leave any stone unturned. এবং আগামী 27 এবং 28 তারিখে আমাদের প্রার্থীরা যখন মনোনয়নপত্র জমা দিতে যাবেন, ঠিক তখনই আপনারা টের পাবেন যে রাজ্যের মানুষ কি উৎসাহ উদ্দীপনা নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদ্বয়কে ভোট দেবেন, তার একটা ঝলক আপনারা পাবেন। আমি আর বিশেষ বলছি না। সত্যি আজকের এই দিনটা আমাদের TRIPURA রাজ্যের জন্য, গণতন্ত্র প্রিয় মানুষের জন্য এটা ঐতিহাসিক দিন। Thank you.
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা, মথার সভাপতি বিজয় কুমার রাংখল, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং এবং আরও অনেকে। Bureau report, Times 24।